Radio Aura আজকের পর্ব শুরু করছি সোমনাথ মুখোপাধ্যায়ের একটি কবিতা, ঠিকানা ভারতবর্ষ। কবিতাটি পাঠ করেছেন পিয়ালি ঘোষ।
আমার একটা স্বপ্ন ঘেরা বাড়ি আছে, যার পূরব ও পশ্চিম দুদিকেই সদর দরজা, সূর্যোদয় ও সূর্যাস্তের রঙে আঁকা ছবি। কখনো তাকে দেখায় মন্দিরের মতো, আবার কখনো যেন মসজিদের মতো। এই ঘরের একদিকে পদ্মফুল ছড়ানো শীতল পাটি, অন্যদিকে গালিচা ভর্তি গোলাপ ফুলের বিস্তার। একদিকে কোরআন ও অন্যদিকে খোলা রামায়ণ, মাঝখানে আরাধ্য দেবতা সত্যপীর। আমার বাড়ির নাম আল্লারাম, যার ঠিকানা ভারতবর্ষ, ধর্ম ভালোবাসা, এবং যেখানে একই ছাদের তলায় রাবেয়া ও মিলু, আখতার ও আনন্দ পাশাপাশি ফুটে থাকে মানব জমিনে। মনে রেখো, এ জীবন আকাশ বাতাস রৌদ্রময়, এ জীবন মৃত্তিকা ও বারিধির, স্বপ্নময় গৃহে এই পঞ্চ অস্তিত্বের অবাধ আসা যাওয়া। আকাশের কোনো জাত নেই, বাতাসের কোনো পরিচিতিপত্র নেই, জল ও রৌদ্রের নেই সংকীর্ণ সংস্কার, হিংসা নেই স্নিগ্ধ মৃত্তিকার। এদের নিয়েই আমার মানবধর্ম, এদের মধ্যেই আমার প্রিয় অস্তিত্ব। আহ্বান রইল, একদিন এসো এই ঘরে, একদিন এসো এই ঘরে।
হোয়াটসঅ্যাপ থেকে সংগৃহীত একটি গল্প আমার আমি। গল্পটি পাঠ করেছেন শান্তনু গুপ্ত।
তখন আমি বারো ক্লাসে, সবে বাঁধা গরু ছাড়া পেতে শুরু করেছি। পড়ার চাপের পাশাপাশি বন্ধুদের পাল্লায় পড়ে হঠাৎ বড় হয়ে যাবার একটা অদম্য ইচ্ছা। বাবা কোনোদিন মারতেন না, খুব জোর গলায় বকতেন এমনও মনে পড়ে না। তবে তার শাসনে ছিল বুদ্ধিমত্তার ছাপ, তাকে ভয় করতাম। বাবা সিগারেট খেতেন। সিগারেটের গন্ধটা আমার খুব ভালো লাগত। বাবার সিগারেটে টান দেওয়া, রিং করে ধোঁয়া ছাড়া, ঠোঁটের কোণে সিগারেট নিয়ে কাগজ পড়া, এই সব মিলে বাবাকে খুব ম্যানলি লাগত। তাই কলেজে বন্ধুরা যখন সিগারেট অফার করলো, তখন নিজের শরীরেও একটা পৌরুষ ফুটিয়ে তোলার স্বপ্নে না বলতে ইচ্ছে হয়নি। একটা দুটো করে সিগারেটের টান দিতে শুরু করলাম। আর শুরু করলাম রাত্রে বাবা ঘুমিয়ে পড়লে বাবার সিগারেটের প্যাকেট থেকে সিগারেট চুরি করতে। একটা দুটো করতে করতে মাঝে মাঝে তিন চারটেও হয়ে যাচ্ছিল। গভীর রাত্রে পাড়া নিশুতি হয়ে গেলে ব্যালকনিতে দাঁড়িয়ে সেই সিগারেটে সুখ টান দেবার মধ্যে কি যে একটা মাদকতা ছিল, ছিল একটা টান টান উত্তেজনা। সেদিনও রাত্রে বাবা ঘুমিয়ে পড়লে তার ঘরে পা টিপে টিপে ঢুকে সিগারেটের প্যাকেটটা আস্তে করে নিয়ে নিজের ঘরে এলাম। প্যাকেটটা খুললাম রোজকার অভ্যাস মতো, কিন্তু সিগারেট বার করতে গিয়ে একটা কাগজ দেখলাম ভাঁজ করে গোঁজা আছে। বার করলাম, দেখলাম তাতে লেখা আছে, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তবুও যদি একান্ত খেতেই হয় তা নিজের উপার্জনেই খাওয়া উচিত। প্যাকেটে সাতটা সিগারেট আছে। কাগজটা আবার ভাঁজ করে যেমন ছিল সেভাবেই প্যাকেটে রেখে দিলাম। সিগারেট আর বার করা হয়নি। লেখা শব্দগুলো শব্দভেদী বাণের মতো বুকে গিয়ে এমনভাবে বিঁধেছিল যে সারা জীবনের মতো বেকার অবস্থায় অন্যের পয়সায় সিগারেটে সুখ টান দেবার সুখকে জলাঞ্জলি দিয়েছিলাম। এর প্রায় তিরিশ বছর পর আমি এখন স্কুলে পড়া এক ছেলের বাবা। আমি নিজের পয়সায় করা সিগারেটের নেশাটা ছাড়বো ছাড়বো করেও ছেড়ে উঠতে পারছি না। তবে ছেলে বড় হয়েছে বলে বাড়িতে কম খাই। আমার জামার বুক পকেটে বা অফিস ব্যাগে সিগারেটের প্যাকেট লুকিয়ে রাখার চেষ্টা করি। একদিন লক্ষ্য করলাম আমার প্যাকেট থেকে সিগারেট চুরি হচ্ছে। তবে এ চোর নয়, ডাকাত। একটা রেখে সব সিগারেটগুলোই হাওয়া করে দিচ্ছে।
কিন্তু কিছু বলতেও পারছি না, কি বলবো, ছেলে বড় হয়েছে। অনেক ভেবে আমার বাবার সেই পদ্ধতির প্রয়োগ করলাম। একটা কাগজে বাবার দেওয়া তিনটে পয়েন্টই এদিক ওদিক করে একটু লিখে কাগজটা ভাঁজ করে ঢুকিয়ে রাখলাম। লিখলাম, টিভি, সিনেমায়, বিজ্ঞাপনে হরদম দেখাচ্ছে সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, সেটা কি চোখে পড়ে না? তবুও বলি, যদি একান্ত খেতেই হয় তা নিজের উপার্জনেই খাওয়া উচিত। সব সিগারেট নিয়ে একটা রাখার কি মানে বুঝলাম না। প্যাকেটে পাঁচটা সিগারেট আছে। পরের দিন একটু আগেই ঘুম ভাঙল। ছুটে গিয়ে প্যাকেটটা খুললাম আমার ওষুধে কতটা কাজ হয়েছে দেখার জন্যে। দেখলাম সব কটা সিগারেট অক্ষত আছে, সাথে আছে ভাঁজ করা একটা কাগজ। সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক তা তো সবারই চোখে পড়ে, তবু জেনেও যে সেই বিষ নিয়মিত খায় তার কতটা উচিত অন্য কাউকে শেখানো। নিজের পয়সা বলে কি বিষ কিনে খাওয়া যায়? আর সেই আত্মহত্যার সাথে যদি অন্যের জীবনের ভালো মন্দ জড়িত থাকে, তার কি সেটা করা উচিত? তোমার কিছু হলে আমাদের কি হবে? আমি সিগারেট খাই না। আমি সিগারেটগুলো নষ্ট করে ফেলতাম। একটা ছাড় দিতাম রোজ ভোরবেলায় এক বিশেষ কাজে লাগে বলে, আর তা করতাম আমার বাবার ওইটুকু ক্ষতি অন্তত কমানোর জন্য। আজ সবগুলোই ফেরত দিলাম তার শুভ বুদ্ধির অপেক্ষায়।
আজকের নাটক দোহারে দেখেছি দোহে, রচনা বনানী মুখোপাধ্যায়, অভিনয় করেছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ও সুপর্ণা বসু।
এ কি, তুমি এখনো শোনি?
না
খেয়ে নিয়েছো তো?
না।
সে কি, কেন? রাত বারোটা বাজে।
তুমি জানো যে রাত বারোটা বাজে?
ও মা, জানবো না কেন, আমার হাতে ঘড়ি নেই?
আছে? ও, আমি মনে করেছিলাম বোধহয় নেই।
না না, আছে বই কি। আর সেই জন্যই তো জিজ্ঞেস করছি কত রাত্রির হয়ে গেছে, তুমি খাওনি কেন?
তুমি বোধহয় ভুলে গেছো গত দশ বছর আমরা দুজন রাত্রে একসঙ্গে খাই।
ও বাবা, তোমার মেজাজ যে একেবারে সপ্তমে। হুম, কি হলো কি? কেউ এসেছিল?
কথাটা কি একেবারে হেসে উড়িয়ে দেবার মতো? মানে তোমার তাই মনে হচ্ছে?
বিকেল চারটের সময় বেরিয়েছ, ফিরলে রাত বারোটা। এটা তো ভদ্রলোকের বাড়ি নাকি?
ইয়ে আবার কেমন কথা? রাত বারোটা কেন হলো সেটা তো তোমার জানার দরকার।
না, আমার জানার দরকার নেই।
নিশ্চয়ই দরকার আছে। কারণটা না জেনে তুমি অযথা মেজাজ গরম করবে তা হবে না।
কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলছি না আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাচ্ছি।
না, দাঁড়াও। চন্দননগর থেকে শ্যামবাজার আসতে কতক্ষণ লাগে বলে তোমার মনে হয়? ফাংশন শেষ হবার সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি, একবারও পাইনি, শুধু এঙ্গেজড আর এঙ্গেজড।
হ্যাঁ, তোমার প্রিয় পাঠক পাঠিকাদের ফোনে তোমার কুশল সংবাদ দিতে দিতে আমি তখন ক্লান্ত হয়ে পড়েছি।
আসার পথে সুনীল দা, নবনীতাদি, অমিতাভদাকে পৌঁছে তবে তো আমাকে পৌঁছে দিয়েছে, রাত হবে না?
তোমার দাদা দিদিদের নামের লিস্টটা আমাকে না শোনালেও চলবে।
এরা তো একসময় তোমারও প্রিয় দাদা দিদি ছিলেন, তাই না? হঠাৎ তারা শুধু আমার দাদা দিদি হয়ে গেলেন কি করে?
না, আমার তোমার কোনো কথা শোনার এতটুকু এখন ইচ্ছে নেই। এই যে আজ বিকেল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত তোমার কুড়িটা ফোন এসেছে, নামগুলো লিখে রেখেছি, দেখে নিও।
তার রাগটা কিসের জন্য হয়েছে? রাত করে বাড়ি আসার জন্যে না কুড়িটা টেলিফোনের জন্যে?
তোমার তো যথেষ্ট বুদ্ধি আছে, নিজেই বুঝে নাও।
একসময় আমি কিন্তু সারাদিনে তোমার ষাট সত্তরটা ফোন রিসিভ করেছি। আমার রাগ হয়নি, আমার আনন্দ হয়েছে, আমার গর্ব হয়েছে। কবি হিসেবে আমার স্বামীর যে এতটা নাম, তার জন্য নিজেকে খুব অহংকারী মনে হয়েছে। তোমার তোমার স্ত্রী হবার অহংকার, বিখ্যাত কবি দিবাকর বোসের সহধর্মিণী হবার অহংকার
তা এই কথাটা আজকে নতুন করে বলবার কি আছে?
আছে, আছে, বলবার আছে। লিখতে আমি কোনোদিনই চাইনি, তুমি ইনসিস্ট করেছ লিখতে। আমি ভয় পেয়েছি, তুমি ভয় ভাঙিয়েছ, সাহস দিয়েছ সব সময়। বলেছ লেখা তোমার রক্তে, লেখক বাবার মেয়ে লেখিকা হবে, এতে ভয়ের কি আছে? বলনি, বলনি তুমি যে এটাই নর্মাল? তা সে নর্মাল আজ হঠাৎ এমন অ্যাবনর্মাল হয়ে গেল কি করে?
কারণ ব্যাপারটা নর্মাল নেই বলে। তাই তোমার লেখাকে উৎসাহ দিতে গিয়ে আমার একবারও মনে হয়নি যে লিখতে গিয়ে তুমি আর একবারও আমার দিকে তাকাবে না, সংসার থেকে পুরোপুরি সরে যাবে।
মানে এতটা মিথ্যে কথা বলতে তোমার সংকোচ হচ্ছে না? লজ্জা হচ্ছে না?
ও, কথাটা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে না?
হ্যাঁ।
না, মিথ্যে নয়। নিজের মনকে জিজ্ঞেস করে দেখো তো, কতদিন কতদিন তুমি রান্নাঘরে যাওনি?
হ্যাঁ,
আমার পছন্দ মতো কিছু রান্না করনি কতদিন?
তুমিও নিজের মনকে জিজ্ঞেস করে দেখো। একসময় তুমিই আমায় বলেছিলে কিনা, একদম রান্নাঘরের দিকে যাবে না, লোক আছে, সে রান্না করবে, তুমি শুধু লিখবে লিখবে, মন দিয়ে লিখবে। বলনি? বলনি তুমি?
হ্যাঁ হ্যাঁ বলেছি। তার মানে এই নয় যে তুমি কখনোই রান্না করবে না, কখনোই আমার কথা ভাববে না।
এ কথাটা তুমি বলতে পারলে? আমি আমি তোমার কথা ভাবি না, ভালোবাসি না, বলতে পারলে তুমি? তিনটে পুজোর সংখ্যার লেখা আমার হাতে। স্বভাবতই আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, হয়তো হয়তো সেই জন্য একটু কম নজর দিয়েছি তোমার দিকে। তাই বলে তুমি কথা বলবে যে আমি তোমার কথা ভাবি না? ঠিক আছে, ঠিক আছে, আমি সম্পাদকদের কাল জানিয়ে দেব যে আমি আর লিখব না, আপনারা অ্যাডভান্সের টাকাটা ফেরত নিয়ে যান।
হ্যাঁ, তা না হলে আর ষোলো কলা পূর্ণ হবে কি করে? দিবাকর বোসকে আরো নিচে না নামালে তোমার চলবে কি করে?
তুমি কি বলছো তুমি বুঝতে পারছো? নেশা যে করনি সেটা তো বুঝতেই পারছি, নেশা না করেই ভুল বকছো তুমি।
ভুল বকছি আমি?
তা নতো কি? একটা কথার উত্তর দাও তো, তুমি কি চেয়েছিলে? কি চেয়েছিলে? তোমার বউ লিখবে কিন্তু বাইরে বেরোবে না, সে শুধু তোমার সঙ্গে বেরোবে আর কারোর সঙ্গে যাবে না। কিন্তু তুমি আমার সঙ্গে কোথাও যাবে না, কোনো ফাংশনে নয়, সাহিত্য সভায় নয়, কোথাও না। তোমার তোমার সম্মানে লাগে। তাহলে তাহলে তোমার বউ কি করবে? কি করবে? তার কোনো সঙ্গী নেই, বাচ্চা নেই, সে একা, একেবারে একা। কতক্ষণে তুমি বাড়িতে আসবে তার জন্য সারাদিন সে খবরের প্রতীক্ষায় থাকবে। এই তো চেয়েছিলে তুমি।
হ্যাঁ, এই চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম আমি। আমি অম্বা বোসের স্বামী হয়ে বাঁচতে চাইনি, আর তার সেক্রেটারি হয়েও আমি বাঁচতে চাইনি। আমার নিজস্ব পরিচয় কবি অধ্যাপক দিবাকর বসু হয়ে আমি বাঁচতে চেয়েছি।
কেন কেন চেয়েছো?
তোমার সাফল্যের আলোয় যদি আমি আলোকিত হতে পারি, তবে আমার যশের কিরণে তুমি কেন উদ্ভাসিত হবে না? কেন কেন? কোথায় লাগছে তোমার? বলো বলো, কোথায় লাগছে তোমার? তুমি তো সেই দিবাকরই আছো, আমি তো কোনোদিনই তোমার ধারে কাছে যেতে পারবো না, আমার সে ক্ষমতাই নেই। তবে তবে তোমার কি অসুবিধে হচ্ছে? কি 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 অসুবিধে হচ্ছে বলো বলো বলো, স্পষ্ট করে বলো না, তুমি কি চাও? তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি তো কোনোদিন যাইনি। তবে কেন কেন আমার বাধ্য করছো তোমার মুখের উপর কথা বলতে? কেন কেন?
বাধ্য করছি কারণ তোমার গুণগ্রাহীদের প্রশ্নের মানে আমি জর্জরিত। তুমি কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, আমার সঙ্গে ভাব আছে কি না, বাচ্চা কাচ্চা হয়নি কেন, টিভি সিরিয়াল লিখছ কি না, সিনেমাতে গল্প দিচ্ছ কি না, এ সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নিজেকে দিবাকর বসু তৈরি করিনি অম্বা।
আমি কিন্তু সবসময় নিজেকে দিবাকর বোসের স্ত্রী অম্বা বোস বলেই তৈরি করেছি। আজ আজ আমার নিজের পরিচয়টা আমার কাছে নতুন কিছু মনে হয় না। মানুষের তো দু তিনটে নামও থাকে, ওটাও আমার আর একটা নাম, লেখিকা অম্বা বসু। অন্তত আমি তাই মনে করি।
তুমি কি মনে করো আর না করো তা জানার আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। মোট কথা, কাল থেকে আমি তোমার কোনো ফোন রিসিভ করতে পারবো না। দরকার হলে একজন সেক্রেটারি রাখো।
তুমি তুমি কেমন করে কখন পাল্টে গেলে? কবে কবে থেকে তুমি একেবারে একেবারে অন্য মানুষ হয়ে গেলে গো? কবে কবে থেকে?
হুম, আমার দিকে তাকাবার সময় পাওনি তো, তাই জানতে পারোনি যে আমি কবে পাল্টে গেছি।
আমি অনেকদিন লক্ষ্য করেছি, আমার পাওয়া ওই পুরস্কার দুটোর দিকে তুমি কখনো তাকাও না, কোনোদিন না। কিন্তু তোমার পাওয়া ওই অফুরন্ত পুরস্কারগুলো আমার প্রাণ, আমার সঙ্গী, আমার জীবন। ওরা আমার সন্তানের মতো। আমি আমি রোজ ওদের পরিষ্কার করি, আদর করি, কিন্তু আমার পাওয়া পুরস্কার দুটোর দিকে তুমি কখনো ফিরে চাওনি, দেখোনি দেখোনি ওর ভেতরে কি লেখা আছে।
হ্যাঁ, দেখিনি দেখিনি আমি, কারণ ওর ভেতরে লেখা বাঁধা গদগুলো আমার জানা, মুখস্থ। আর তাছাড়া ওসব পুরস্কারে আমার কিচ্ছু হয় না।
কিন্তু আমার যে হয়, আমার তো সময় কাটাবার কেউ নেই। ওই পুরস্কারগুলো, তোমার তোমার পুরস্কারগুলোই আমার সঙ্গী। লেখা তো মোটে দু বছর লিখছি, তার আগে তো ওদের নিয়েই আমার দিন কাটত। তোমার ইচ্ছেতে আমার প্রথম লেখা ছাপা হয়েছে, তোমারই টাকায়, তোমারই উৎসাহে। কিন্তু পরেরগুলো, সেগুলো তো প্রকাশকরা তাদের ইচ্ছেতে ছেপেছেন। লেখাগুলো কি দোষ করেছে বলো? তুমি একটাও করনি। আমাকে তোমার কিসের হিংসে বলো তো? আমি কি তোমার সমান হতে পারি? হ্যাঁ, তোমার লেখাগুলো কিন্তু আমার সব মুখস্থ, সব সব।
সেটা তোমার দয়া, তোমার করুণা, তোমার মহানুভবতা। হয়েছে তো? এবার তুমি খুশি তো?
তুমি তুমি এভাবে বলতে পারলে আমাকে? বলো, আমি তোমাকে করুণা করি, দয়া দেখাই? ছি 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 ছি, এইভাবে বললে তুমি।
এই দেখো।
কিচ্ছু দরকার নেই, দরকার নেই, কোনো দরকার নেই আমার লেখার। মরে যাক, মরে যাক লেখিকা অম্বা বসু, মরে যাক। আমার লেখাকেই যদি তোমার একমাত্র শত্রু বলে মনে হয়, মনে হয় তাহলে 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 আর আমি লিখবো না, লিখবো না, কোনো দিন না। শুধু মিসেস দিবাকর বসু হয়ে আমি বেঁচে থাকবো, শুধু মিসেস দিবাকর বসু হয়ে, শুধু মিসেস দিবাকর বসু হয়ে।
অম্বা, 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 কি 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 হলো, কি হলো অম্বা? অম্বা, কি কি হয়েছে, কি হয়েছে?
শুনেছি শুনেছি আশাপূর্ণা দেবী যখন রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন অনেক বেশি বয়সে, তার বৃদ্ধ স্বামী বলেছিলেন, আমার খুব ইচ্ছে করছে সারা কলকাতাকে আলো দিয়ে সাজাতে, কিন্তু তা তো পারবো না, আমি আমার পাড়াটাকে আলো দিয়ে সাজাবো। তার ভালোবাসার আলোয় আশাপূর্ণা দেবীকে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলেছিলেন। কিন্তু আমি তো আশাপূর্ণা নই, আমি তারই পথে পা রাখা অতি ক্ষুদ্র একজন মানুষ। আমি আমি আলোর রোশনাই চাই না, চাই না আমি আলোর রোশনাই। আমি চাই, আমি চাই তোমার ভালোবাসার নিয়ন আলোয় তুমি আমায় সাজিয়ে দাও, দাও। আর কিচ্ছু না, কিচ্ছু চাই না, কিচ্ছু না।
প্লিজ প্লিজ অম্বা, প্লিজ কেঁদো না, কেঁদো না। So sorry, I am very sorry Amba, please please কেঁদো না, কেঁদো না অম্বা, প্লিজ কেঁদো না।
কি ব্যাপার, এত রাত্রে ফোন? সাড়ে তিনটে বাজে প্রায়। কার আবার বিপদ হলো? কার? ধরতে হবে না, ধরতে হবে না ফোন।
প্লিজ অম্বা, তুমি তুমি একটু চুপ করো। এত রাত্রে ফোন নিশ্চয়ই কোনো জরুরি খবর হতে পারে। হ্যাঁ, হ্যালো, কে? নীলেশ দা? কি ব্যাপার? হ্যাঁ, কি অম্বা অ্যাওয়ার্ড পেয়েছে? কি বলছেন? সাহিত্য একাডেমি? Very good. আচ্ছা, হ্যাঁ, ডাকবো ওকে, ডাকবো। কি? ও আচ্ছা, এক্ষুনি খবরটা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনি অফিস থেকে ফোন করছেন। ও ও thank you, thank you Nilesh da.
Nilesh da, wrong number, wrong number. আপনি ভুল জায়গায় ফোন করেছেন। এখানে অম্বা বসু থাকে না, থাকে না, এখানে থাকে না অম্বা বসু।
Amba, Om প্লিজ অম্বা, একটু চুপ করো। হ্যাঁ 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 হ্যাঁ, রাখি নীলেশ দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল সকালে দেখা করবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। অম্বা, আমি আছি।
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।